গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় সরকারি জায়গা দখল করে গড়ে তোলা অবৈধ দোকানপাটের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে প্রশাসন। বৃহস্পতিবার সকালে এ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট পলাশ কুমার দেবনাথ। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আতাহার শাকিল, পুলিশ প্রশাসনের সদস্য, জনপ্রতিনিধি ও স্থানীয় জনগণ। অভিযান চলাকালে বেশ কয়েকটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ বলেন, সরকারি জায়গা দখলমুক্ত রাখতে নিয়মিত নজরদারি ও অভিযানের কার্যক্রম অব্যাহত থাকবে।
এটা তো আপনার কাশিয়ানী ছাড়া অন্য অন্য বাজারেও এরকম রাস্তা রাস্তা দখল করে আছে, সেই ব্যাপারে আপনাদের পদক্ষেপটা স্যার?
আমরা অবশ্যই আমরা অবশ্যই দখল, যেখানে দখল রাস্তা দখল করে যে দোকানপাট যারা বসাচ্ছে তাদেরকে আমরা এর আগেও বলেছি যে এর মানে সরকারি জমির উপরে এই এইগুলো দখলমুক্ত আমরা করবই। যারা দখল করে আছে তাদেরকে আমরা এর আগেও বলেছি যে আপনারা সরে যান, কিন্তু তারা শোনেনি। আপনারা জানেন গতকালকে আমরা ওই মাছ এবং সবজি বাজারে রাস্তার উপরে যারা এই দোকানপাট বসতো, যানবাহন ও মানুষের চলাচল খুবই বিঘ্ন ঘটত, ওখানেও আমরা পরিষ্কার করে দিয়ে আসি। আমরা চাচ্ছি এটা সমস্ত উপজেলায় এই ধরনের যারা কার্যকলাপ জড়িত যারা আছে তাদেরকে আমরা আবারও বলবো, আপনারা সরকারি জমি ছেড়ে দিয়ে আপনাদের নির্দিষ্ট জায়গায় দোকানদার দোকানপাট করেন।
স্যার, পরবর্তীতে যদি আপনি রামদিয়ার ওইদিকে যান, রামদিয়াও আপনার মেন মেন রোডের উপরে দোকানদাররা ব্যারেল বা বিভিন্ন জিনিস, কাঠ, বেকারি বেকারি ফল, এই ব্যাপারটা আপনি একটু দেখেন তাহলে।
অবশ্যই আমরা, আমি বলেছি তো, আমাদের পুরো উপজেলায় এই ধরনের যারা কার্যকলাপ করবে, যারা এই বিশেষ করে রাস্তা দখল করে যে যানবাহন মানুষের চলাচল প্রতিবন্ধকতা করে, রামদিয়া বলেন, আমার কাশিয়ানি বলেন বা আমার ভাটিয়াপাড়ার মোড় বলেন, আমাদের অভিযান চলবে। দেখেন আমরা এসিল্যান্ড সহ আমরা আমি আমরা কিন্তু যৌথভাবে নেমে পড়েছি। মানে আমরা চাই আমরা এই উপজেলায় এই মানে অবৈধভাবে যারা এই দোকানপাট আছে তাদেরকে খুব তাড়াতাড়ি সরতে হবে, না আমরা নিজেরাই সরাই দিব।